বউবাজার নামটি কম বেশি প্রায় সকলেরই চেনা, কিন্তু মনে হয়নি কেন এর নাম বউবাজার। আজ আমি অভ্রনীল জানাতে এসেছি সেই ইতিহাস। লালবাজার ও বৈঠকখানা স্ট্রিটকে 18 শতকে বলা হতো পূর্ব দিকের অ্যাভিনিউ। পূর্বতন ডালহৌসি স্কয়ার, মানে অধুনা মানে বর্তমানে যেটা বিনয় বাদল দীনেশ বাগ, সেখান থেকে শিয়ালদা পর্যন্ত এই রাস্তাটি প্রসারিত ছিল। পরে এই রাস্তার নামই হয় বউবাজার স্ট্রিট। কিন্তু এই রকম মজার নামের উৎপত্তি কি, কিভাবে হলো? বউবাজার শব্দটির উৎপত্তি নিয়ে দুটো মত রয়েছে। একটি মত বলে এই অঞ্চলে বহু বাজার ছিল এবং সেই সব বাজারে বহু জিনিসপত্র বিক্রি হতো, সেই থেকে এই বাজারটি প্রথমে বহু বাজার ও পরে তা বিকৃত হয়ে বউবাজার নাম নেয়। আর একটি মত নিয়ে ঐতিহাসিকদের কাছে প্রকৃত প্রমাণ পাওয়া না গেলেও এই মতটি কিন্তু বেশ তথ্য নির্ভর। পলাশির যুদ্ধের পরে তখন নতুন করে তাদের গড় ঢেলে সাজাচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আজকের যেটা ফোর্ট উইলিয়াম, সেখানে দুর্গ গড়ার ঠিকাদার নিয়োগ করা হলো কলকাতার সে সময়কার এক সম্ভ্রান্ত বাবু, যার নাম দুর্গা পিতুরি। ইংরেজদের শেরিফ দপ্তরের মুৎসুদ্দির কাজ করে তখন তার বিশাল আয়। এই দুর্গা পিতুরির ভাগ্নে ছিলেন বিশ্বনাথ মতিলাল, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির লবণের গোলায় মাসিক আয় 8 টাকায় চাকরি করতেন। কিন্তু পরবর্তীতে মামার সব সম্পত্তি বিশ্বনাথ পান। তারপরেও এই সম্পত্তি বহুলাংশে বৃদ্ধি করেছিলেন এই বিশ্বনাথ। কলকাতার ইতিহাস ঘাটলে ঊনবিংশ শতকের প্রথমার্ধের বঙ্গীয় সমাজে একজন প্রভাবশালী ব্যক্তি হিসাবে এই বিশ্বনাথ মতিলালের নাম পাওয়া যায়। ইনি মৃত্যুর সময় 15 লক্ষ টাকা নগদ রেখে যান। লালবাজার ও বৈঠকখানার মাঝের একটি এলাকা এনার পুত্রবধূকে ইনি দান করেছিলেন। সেখানে বাজার বসত এবং সেই থেকে তার পুত্রবধূর কারণে এই এলাকা বউবাজার নামে নাকি পরিচিত হয়। হিন্দিতে বহু মানে বাংলায় সেটাই বউ, এভাবেই দুটো মত চলে আসে। তবে বর্তমানে বউবাজার স্ট্রিটের নাম বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির নামে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কিন্তু সকলে এই এলাকাকে এক নামে বউবাজার বলেই চেনেন। এক্ষেত্রে আরেকটি অ্যাডিশনাল ফান্ডা আপনাদের জন্য দিয়ে রাখি। এই বউবাজার এলাকার একটি লেন দুর্গা পিতুরির নামেই আছে, যা বেশ কিছু বছর ধরে একটি হতাশাজনক কারণে চর্চায়। জানেন কি কী কারণে? তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন ফান্ডামেন্টাল অভ্রনীলের। নমস্কার।